আড়িয়াদহের রাস্তায় বেধড়ক মারধরের ঘটনার রেশ কাটেনি এখনো। তারই মধ্যে আড়িয়াদহ কাণ্ডের মূল অভিযুক্ত জয়ন্ত সিং এর দলবলের আরেক অত্যাচারের ভিডিও প্রকাশ্যে আসায় তোলপাড় রাজ্য রাজনীতি। ভিডিওতে যাদের দেখা গিয়েছে তাদের মধ্যে তিনজনকে গ্রেফতার করল পুলিশ। ধৃতদের নাম অভিষেক বর্মন ওরফে ছোটু, সুভাষ বের ও সুমন দে। বাকিদের খোঁজেও তল্লাশি চালানো হচ্ছে বলে জানিয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। এই নিয়ে এবার সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন অলোক রাজোরিয়া। কি বললেন তিনি, শুনুন।
দেখিয়েছি। আজকে আমরা মান মাননীয় আদালতকে আমরা পুলিশ কাস্টাডির জন্যে আজকে ওনাদেরকে অনুরোধ করা হবে। আজকে ওনাদের তিনজনকে পুলিশ কাস্টাডি আসা হবে। তাছাড়া আমরা তিনজনকে আরও অ্যারেস্ট করেছি গতকালে। আমি এই ছজনে আপনাদেরকে সংবাদ মাধ্যমকে ডিটেলটা দিতে চাইব যে তিনজন যারা already Belgharia police station number case number two sixty seven, যেটা এক তারিখে ঘটনা হয়েছিল, তার মধ্যে অ্যারেস্ট হয়েছে, তাদের নাম হচ্ছে সৈকত মান্না এলিয়াস জঙ্গা, সুদীপ সাহা এলিয়াস গুড্ডু, জয়ন্ত সিং। এই তিনজনকে অলরেডি অ্যারেস্ট ছিল, তাদের আমরা শোন অ্যারেস্ট প্রেয়ার দেখিয়ে যেটা কানুনি কারবাই থাকে আজকে আমরা ওদেরকে পুলিশ রিমান্ডে নেব। আর এই ঘটনা সম্বন্ধে কারা কারা এই ঘটনাটা করেছে, কিভাবে ঘটনা হয়েছে, তার সম্বন্ধে আমরা ওদের কাছ থেকে জানব। নেক্সট আমরা যে গতকালে পুলিশ ইমিডিয়েটলি স্টেপ নেয় অ্যান্ড তিনজন যাদের নাম হচ্ছে অভিষেক বর্মন এলিয়াস ছোটু, সুভাষ বেরা অ্যান্ড সুমন ডে, এরা ওখানকারই আর্যাদয় এলাকারই লোক, তিনজনকে গতকালে আমরা অ্যারেস্ট করেছি। তো আমরা আউট অফ এইট যেটা ভিডিওতে দেখা যাচ্ছে আটজন, তাদের মধ্যে থেকে ছজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি। বাকি দুজন যে আছে ভিডিওতে দেখা যাচ্ছে, আর যাদেরকে দেখা যাচ্ছে না তাদেরকে চিহ্নিতকরণ কাজটা চলছে। আমরা যেটা এখন পর্যন্ত যেটা ইনভেস্টিগেশন করেছি তার মধ্যে আমরা জানতে পেরেছি কি March or February March two thousand twenty ওয়ানে আর্যাদে একটা লোক আছে, নাম হচ্ছে Rahul Gupta of Kedarnath Singh road, ward number আট। ওনার বাড়িতে কিছু চুরি হয়, মোবাইল ফোন অন্য কিছু জিনিসটা যায়। সেই ঘটনাটা থানায় ওনারা জানান নেই, তার কোনো থানায় আমরা রেকর্ড পাইনি। তো এলাকাবাসী একজন দুজনকে সন্দেহ করে, তার মধ্যে এক ইয়াং মেল পার্সন আর এক young one female person, female young female যে ছিল তার কোলে বাচ্চা ছিল। এদেরকে সন্দেহ ধরে এরা তালাতলা ক্লাব যেটা আছে, আর এদের তালাতলা ক্লাব, ওখানে তালতলা ক্লাব, ওখানে ওদেরকে নিয়ে যায় অ্যান্ড ওখানে মারপিট করা হয়। এখন পর্যন্ত যেটা আমরা জেনেছি যে যার সঙ্গে মারপিট করা হচ্ছে সেই লোকটি মেল পার্সন যেটা ছিল তার সঙ্গে মারপিট করা হয়েছে। বাট এখন আমাদের ইনভেস্টিগেশন প্রাইমারি স্টেজে আছে, আমরা আরও তথ্য জোগাড় করছি। অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে আমরা যারা ভিকটিম আছে তাদের আইডেন্টিফিকেশন যত তাড়াতাড়ি সম্ভব হয় সেটা আমরা করার চেষ্টা করছি। কেন ভিকটিমকে পেলে আমরা আমাদের কেসটাকে আরও স্ট্রংলি যেভাবে ওদেরকে জাস্টিস দেওয়া দরকার আছে সেটা আমরা পারব। আমি আপনাদেরকে সংবাদ মাধ্যমে মানুষকে এটা আশ্বস্ত করতে চাইছি কি ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এই ধরনের কোনো ইলিগাল অ্যাক্টিভিটি কোনোভাবে বরদাস্ত করবে না। তৎক্ষণাৎই যে কোনো লোকই হোক তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে। আর অলরেডি আপনারা দেখেছেন যেভাবে আমি একটু আগে বললাম আমরা স্টেপটা নিয়েছি। তাছাড়া একটা আর ভিডিও আমি সংবাদ মাধ্যমে একটা দেখেছি যেখানে একজন আর্মস দিয়ে দেখানো হচ্ছে, সেই ভিডিওটাও সংজ্ঞান নিয়ে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি অ্যান্ড যার মধ্যে যে লোকটি দেখা যাচ্ছে তার চিহ্ন তাকেও আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। তার নাম হচ্ছে তন্ময় ধর এলিয়াস বাপ্পা। আমরা ওই কেসটাও ইনভেস্টিগেশন অলরেডি ওই কেসে রেফারেন্স দিয়ে দিচ্ছি, Belgharia police station case number two eighty oblique twenty four. আমরা ওই কেসে ইনভেস্টিগেশনও, এটা সম্ভবত টু থাউজেন্ড ফিফটিন ভিডিও আছে, বাট ভিডিও পুরানো আর নতুন ব্যাপারটা এটা নয়। যেটা ঘটনা, যেটা যে বেআইনি কাজ আছে তার জন্যে আইনি যে ব্যবস্থা আছে সেটা আমরা করার জন্যে
কোন সেকশনে কেস করলে সেটা বলুন। আর্মসটা সিজ করলে কিনা সেটা বলুন।
আমি আপনাদের মাধ্যমে বলতে চাইছি, we will take all steps কি এই ধরনের ঘটনাটা না হয় আর যারা যারা এই ঘটনাটা করেছে তাদেরকে যথাযথ শাস্তি হয়।
আর্মসটা ধরা আর্মসটার নাম।
আমি আপনাদের মাধ্যমে একটা ওর সংবাদ মাধ্যমে মাধ্যমে মানুষদেরকে রিকোয়েস্ট করতে চাইব কি কোনোভাবে ফলস ইনফরমেশন, মোটিভেটেড ইনফরমেশন এইসব সংবাদ মাধ্যমে এই সোশ্যাল মিডিয়ায় অনেক সময় শেয়ার করা যায়। আমরা কিছুদিন আগেই দেখেছি ছেলে ধরার নাম করে কিছুটা ল অ্যান্ড অর্ডার হয়েছে, ওখানেও আমরা স্ট্রং স্টেপস নিয়েছি। তো দুটাই জিনিস, যারা আইনে নিজে হাতে নিয়ে কোনোভাবে মারপিট করবে তাদের বিরুদ্ধে আমরা কড়া ব্যবস্থা নেব, অ্যান্ড তারা এই ধরনের মিস ইনফরমেশন ছাড়িয়ে মানুষকে উস্কানিমূলক বার্তা দেবে তাদের বিরুদ্ধেই বিরুদ্ধেও আমরা অ্যাকশনটা নেব। আমি একটু একটু বলে দিই, তারপরে আপনাদের প্রশ্নটা নেব। আপনাদেরকে সংবাদ মাধ্যমে এক লোকটি যে আছে জয়ন্ত সিং, তার সম্বন্ধে আরও বলতে চাই। জয়ন্ত সিং আমাদের একটা হিস্ট্রি শিটার আছে, তাকে আপনারা জানেন টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি আমরা অ্যারেস্ট করেছিলাম অ্যান্ড অনেকদিন ও জেলে ছিল। তাছাড়া আমরা ওদের বিরুদ্ধে একটা বন্ডু বাড়িয়েছিলাম কি ও ভালোভাবে থাকবে, কেন কি ও আবার অপরাধ করেছে, তাই জন্য বন্ড ভায়োলেশনের প্রক্রিয়া যেটা হয় কানুনি প্রক্রিয়া, সেই কানুনি প্রক্রিয়াও কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যেও শীঘ্রই যে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হয় তারা ওর ওকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে। এখন আমি
হান্ড্রেড ছিল hundred ten ছিল।
না, hundred ten hundred ten hundred ten C R P C মধ্যে আমরা অ্যাকশন করেছিলাম, বন্ডও ফার্নিশ করেছিল।
আগের দিন হান্ড্রেড টেন বলে দিয়েছিল।
কেন কি বন্ডে ভায়োলেশন হয়েছে, আমরা one hundred twenty two C R P C এ প্রক্রিয়াটা কমপ্লিট করে ফেলেছি অ্যান্ড শীঘ্রই ওর বিরুদ্ধে যেটা ম্যাজিস্ট্রেট সাহেব যে আছেন উনি ওনার নির্ণয়টা শোনাবেন। আমি
আচ্ছা, তন্ময় ধরকে কি গ্রেপ্তার করা হয়েছে? তন্ময় ধরকে, এই যে যাকে বললেন ভিডিওতে দেখা যাচ্ছে বাপ্পা, তাকে গ্রেপ্তার
না, আমরা আমরা ওকে আমরা ওকে আমরা যে আছে শীঘ্রই ওর কি রোল আছে প্রথমে ওকে দেখা যাচ্ছে, একটা অ্যাপারেন্টলি এটা দেখা যাচ্ছে হ্যাঁ একটা ইলিসিট আর্মস মনে হচ্ছে। প্রথমে আমরা ভিডিও ভেরিফাই করে বাপ্পা ধরে যদি ও গিলটি থাকে ইয়া অন্য কেউ গিলটি থাকে আমরা তার সবাইদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, সেটার মধ্যে আপনাদের কোনো সন্দেহ করার কোনো কারণ নেই।
এখনো পর্যন্ত গ্রেপ্তার নয়।
হ্যাঁ, এখন অবশ্যই গ্রেপ্তার হবে, প্রথমে ভেরিফাই করতে হবে, প্রত্যেক ইনফরমেশনটা নিড টু বি ভেরিফাইড।
জয়ন্ত সিং এর বিরুদ্ধে নতুন
এখন আমি এক দুটা প্রশ্ন নেব, তারপরে আমি ইংরেজিতে আমাদের ওটা বলবো। হ্যাঁ বলুন।
বলছি, জয়ন্ত সিং এর বিরুদ্ধে নতুন কি কি ধারা আবার মামলা যোগ করা হলো?
আমি তো একটু আগেই উল্লেখ করলাম, Belgharia police station case number two seventy seven oblique two thousand twenty four under section three forty one, three fifty four, three twenty six, three zero eight, five zero six and thirty four I P C. তাছাড়া কেন কি এটা পুরানো ঘটনা আছে তাই জন্য আইপিসিতে কেস করা হয়েছে। আমরা বিএনএসএ যে করসপন্ডিং প্রভিশন আছে সেটাও অ্যাড করেছি সো that কোনো কানুনি জটিলতা না থাকে।
রাহুল স্যার, রাহুল গুপ্তা এখনো অ্যারেস্ট হয়নি, অর্থাৎ তাকে কি কোনো ট্রেস পাওয়া গেছে রাহুল গুপ্তা?
অবশ্যই অ্যারেস্ট হবে ভাই, আটজন মধ্যে ছজন অলরেডি অ্যারেস্ট হয়ে আছে এন্ড বাকি যারা আছে শুধু রাহুল গুপ্তাই নেই, রাহুল গুপ্তা তো ভিডিওতে দেখা যাচ্ছে, তাছাড়াও আদার্স আছে, আমরা আদার্সে এগেনস্টে কেস করেছি যারা এই ক্লাবে পরিচালনার সঙ্গে যুক্ত আছে অ্যান্ড ওখানে তখন ওদের প্রেজেন্স ছিল অর এই মারপিটের ঘটনাতে ওদের কোনোভাবে যোগদান ছিল, তাদের সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আর একটা কালকে ছবি
আমি অন্য প্রশ্ন অন্য কাছ থেকে নিয়ে নিই।
ওই ওই একই আর একটা ছবি viral হয়েছিল কালকে, একটি কিশোরের গোপন অঙ্গ সাঁড়াশি দিয়ে টানছে, তার নাম হচ্ছে পশু অ্যালাইজ লালটু, তার কি কোনো ট্রেস পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা খুবই ভালো প্রশ্ন করেছেন, আমি ওটা মিস করেছি। এই ঘটনাতেও আমরা একটা স্পেসিফিক কেস স্টার্ট করেছি, তার রেফারেন্স আপনারা লিখতে পারেন, Belgharia police station case number two seventy nine oblique twenty four under section three forty one, three twenty five, three zero eight I P C. এক সেকেন্ড, এটা না, এটা সরি, এটা নয়, সরি, এটা হচ্ছে এই বাচ্চাটা যেটা বললেন না, হ্যাঁ সরি, এটা হচ্ছে আপনাদের Belgharia P S case number two eighty oblique twenty four না, এটা না, এটাই আছে। Yes, Belgharia police station case number two seventy nine oblique twenty four Prasenjit Das alias Laltu চিহ্নিত করা হয়েছে, সেটাও তাকেও আমরা শীঘ্রই অ্যারেস্ট করব।
হ্যাঁ,
ওখানে ভিডিওতে কিছু অন্য লোকও আছে যাদের ফেসটা দেখা যাচ্ছে না, ওদের বিরুদ্ধেও কঠোরতম শাস্তি আমরা নেব। এটা আপনারা আপনাদের মাধ্যমে আমি জনমানসকে আশ্বস্ত করতে চাইছি।
স্যার, এটা সেকশনটা কি কি আছে সেই সাঁড়াশি case?
Three forty one, three twenty five, three zero eight I P C.
তাহলে সব মিলিয়ে এ পর্যন্ত জয়ন্ত সিং এর বিরুদ্ধে অভিযোগ কটা? একটা ওই ছেলেটি এবং তার মাকে,
থার্টি ফোর I
দেখুন, যেটা জয়ন্ত সিং এর বিরুদ্ধে দু হাজার তেইশে আমরা একটা ইনসিডেন্ট ছিল, তার মধ্যে তার মধ্যে আমরা ওকে অ্যারেস্ট করেছিলাম।
হুম, বুম্বাকে, হুম
তারপরে এক তারিখে ঘটনা যেটা আছে সেই ঘটনাতেও আমরা ওকে অ্যারেস্ট করেছিলাম, যে ঘটনায় এখনও ও জেলে আছে।
হুম হুম।
তাছাড়া যে গতকালে একটা ভিডিও সার্কুলেশনে এসছে, সেই ঘটনাতেও আমরা ওর রোলটা পেয়েছি, তাই জন্য ওকে শোন অ্যারেস্ট প্রেয়ার করে আমরা আজকে আবার পুলিশ রিমান্ডে এই ইনভেস্টিগেশনে সম্বন্ধে ওর জানার জন্য আমরা আজকে নিয়ে আসব। তাছাড়া এই যে বাকি দুটা ভিডিও যেটা ওর সার্কুলেট হয়েছে, তার মধ্যে যদি ওর কোনো রোল থাকে, কেন ও ভিডিওতে দেখা যায়নি, তদন্তে যখন আসে তাহলে ওর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
মানে আপাতত দুটো কেস, একটা ফার্স্ট জুলাইয়ের কেসে, আর একটা হচ্ছে আপনার এই চোর সন্দেহে মারধরের কেস। আর এটা মেল, এখনো পর্যন্ত যেটা জানা গেছে এটা কি মেল পার্সন?
ইয়েস ইয়েস, হ্যাঁ, আমি তো উল্লেখ করেছি এখন পর্যন্ত প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে যেটা আমরা জানতে পেরেছি। হ্যাঁ,
কোনো এজ আইডিয়া করা গেছে? কোনো এজ আইডিয়া করা গেছে মেলের?
কি বলছেন?
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।